দেখিয়ে চিনিয়া ফলাইছিলেন নবী ঈসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সাথে সাথে যুবক বলছে, আল্লাহ নবী ঈসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন তার মুহাব্বতের অনুপরিমাণ মুহাব্বত আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে যুবক, তুমি মাওলার অনুপরিমাণ মুহাব্বত সহ্য করতে পারবা না। এবার যুবক বলতে আছে, আল্লাহ ঈসা, আল্লাহর কাছে দোয়া করেন তাহলে মাওলা যেন তার অর্ধ অনুপরিমাণ মহাব্বত আমাকে দান করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, তুমি এই যুবককে তোমার মুহাব্বতের অর্ধ অনুপরিমাণ মুহাব্বত তাকে তুমি দান করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করিয়া সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেই বস্তির কাছে আসছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যুবককে খোঁজা শুরু করলেন, যেই যুবকের জন্য মাওলার অর্ধ অনুপরিমাণের মুহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটা কি, যুবকের হালাতটা কি? গ্রামের সবার কাছে প্রশ্ন করছে, সেই যুবক কোথায়? সবাই বলতে আছে, সেই যুবক তো অনেক আগে গ্রাম ছাড়িয়া চলিয়া গেছে। অনেক খোঁজাখুঁজি করার পরে যুবকের কোনো সন্ধান নাই। মাওলার কাছে বলে, মাওলা হে, ওই যুবকের সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই। আল্লাহ বললেন, যাও অমুক পাহাড়ের মধ্যে যুবক আছে, তুমি তার সাথে গিয়া সাক্ষাৎ করো। সেই পাহাড়ে গিয়া দেখে যুবক একটা পাথর উপর দাঁড়ানো, আকাশের দিকে তাকাইয়া কার সাথে কোনো বিড়বিড় কইয়া কথা বলে, মনে হয় যেন আশেক মাসুক কত সুন্দর কথা বলতে আছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। কিন্তু যুবক কোন সালামের জবাব নেন না। আবারও বলতেছে, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক কোন সালামের জবাব দেন না। তৃতীয়বারও পরিচয় দিয়া সালাম দিলেন, কিন্তু যুবক কোন সালামের জবাব দিলেন না। এবার আমার মাওলা ডাক দিয়া বলে, ঈসা রে, যেই যুবকের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়া বলতে পারি, সেই যুবক আমাকে ছাড়া অন্য কাউকে চিনতে পারে না। যে তার দেখতা হো মাই তু হি তু হায়, ওর ডাইনে আমি, ওর বামে আমি, ওর সামনে আমি, ওর পিছনে আমি, ও আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। মাওলার আশেক মাওলাকে ছাড়া ভালো লাগে না। আল্লাহ।